এরপরে দেখাচ্ছি তোষরের মধ্যে দামি তোষরগুলো হচ্ছে, এই দেখো একদম পা পর্যন্ত, দেখেছো? এটা তোষরের মধ্যে, হ্যাঁ দেখো কাজ করা, ভীষণ ঘের আছে, বুঝলা? আর যে দুটা বেল্ট আছে, একদম গুলো গুলো দেখা যাচ্ছে বৌদিকে, হাই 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 হাই, সেই খালি সুন্দর লাগতেছে গো। দেখো ভীষণ সুন্দর, এগুলা তোষর, এই দেখো তোষর কাপড়, বোঝা যাচ্ছে কি? হ্যাঁ, জর্জেট টর্জেট না, তোষরের মধ্যে ভীষণ সুন্দর কাপড়টা, এখানে কাজ করা আছে, বুকের কাছে দেখো এগুলো কি সুন্দর দিয়ে আছে, নিচে এই যে মাঝে মাঝে তোষরের মধ্যে যে ই করা আছে, আর এই যে মোটা চওড়া পাড় আছে। এটা কোমরের কুচি বালা, এটা বেশ সুন্দর লাগতেছে, এই জায়গাটা বেশ ভালো ভালো লাগতেছে একদম দারুণ। আর এই যে একটা green colour, deep green colour, বুঝলা? একটু এগুলো এখন দামির মধ্যে দেখাই বানাইছে। আর এটা দেখো একদম পেঁয়াজি কালার, ওই যে দেখো গ্রাউন্ডটা পড়ে আছে একটা মেয়ে, হুম। আর এই যে একটা, এটা হলো কি বলবো পেঁয়াজি কালারের মধ্যে, এটা একটু ডিপ দেখা যাবে। তাহলে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এগুলো তোষরের মধ্যে বারবার বলতেছি, এটা তোষরের মধ্যে একদম ভিতরে লাইনিং আছে, এই যে দেখো লাইনিংটা, ভিতরে লাইনিং আছে। আর হলো এর দাম হলো সাতশো টাকায়, এই পর্যন্তই দামি আসছে, সাতশো টাকা পর্যন্তই আসছে। তোষরের এটা লং, একদম লং পা পর্যন্ত। এটা কি পরবা না পরবা তোমাদের ব্যাপার। এটা দেখো আমার প্যান্টটা একদমই দেখা যাচ্ছে না, তার মধ্যে আমি ছোট্ট মানুষ, ওর জন্য এর দাম হলো বলে দিলাম। আর আমাকে কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবো। হ্যাঁ, এই তোষরের জামা কেমন লাগতেছে আমাকে, বুঝলা? এটা ছোটোখাটো ওকেশনে যেতে পারবা, বুনিয়াদপুর টুনাদপুর যেখানে সেখানে বাজার করতে চলে যেতে পারবা। বেশ সুন্দর কাপড়টা, একদম সফট তোষরের মধ্যে। এটা ওই যে করকরা টাইপের কাপড় না, হ্যাঁ বলে দিচ্ছি। তাহলে এটা হলো ছ সাতশো টাকা দামের। কেমন লাগলো অবশ্যই জানাবা। হ্যাঁ।